পিএম কিষান সম্মান নিধির যে কেন্দ্র থেকে আপনারা টাকাগুলো পাচ্ছেন, কত টাকা করে পাচ্ছেন তা জানবেন কিভাবে, বা আপনার এলাকায় আপনার গ্রামে কারা কত টাকা করে পাচ্ছে, আপনি সমস্ত লিস্ট আপনি কিভাবে পাবেন বা কিভাবে জানবেন যে আপনার টাকা এই বেনিফিট ডিটেলসে অ্যাকাউন্টে আপনার কত টাকা করে আসছে আপনি জানবেন কিভাবে। বা আপনারা অনেকে কিন্তু জমি অ্যাড করার জন্যে করেছিলেন, কিন্তু এবারে আপনার পেমেন্টটা কত টাকা হয়েছে আবার কিন্তু আপনি এখান থেকে জানতে পারবেন যে আপনার টাকার অ্যামাউন্টটা কত টাকা করে আপনার রয়েছে, অর্থাৎ যে পিএম কিষান সম্মান নিধির টাকাটা রয়েছে সেটা আসছে কত টাকা। তো সেটা জানার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি কি করবেন, এই লিস্টটা দেখার জন্যে আপনাকে যেটা করতে হবে, আপনি কি করবেন, সর্বপ্রথম গুগল বা ক্রোম ওপেন করবেন। ওপেন করার পর আপনি সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন ইগ্রাম সহায়তা বলে আপনি কিন্তু সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পর আপনার সামনে কিন্তু ইগ্রাম লিখে সার্চ করলেই আপনার সামনে যে অফিসিয়ালি ওয়েবসাইটটি রয়েছে এটা কিন্তু চলে আসবে। আপনি কি করবেন, এখানে ডাইরেক্টলি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এইভাবে চলে আসবে অফিসিয়ালি ওয়েবসাইটটি। আপনি কি করবেন, এখানে আপনি যদি মোবাইল থেকে দেখেন অবশ্যই এই থ্রি ডটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কিন্তু ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করলে কিন্তু আপনার যে দেখার সুবিধা হবে। তারপর আপনি কি করবেন, এখানে নিচের দিকে চলে আসবেন, অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তার মধ্যে আপনি যেটা একটা অপশান পেয়ে যাবেন, এখানে কিন্তু ডাটা বলে আপনি একটা অপশান পেয়ে যাবেন। সবশেষে এই ডাটা রিপোর্টে আপনি কি করবেন, ক্লিক করবেন। এই ডাটাতে আপনি ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন ওয়েবসাইট কিন্তু খুলে যাবে। এইভাবে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে আবারও কিন্তু অনেকগুলো অপশান খুলে যাবে। এখানে আসার পর আপনি কি করবেন, ডাটা বেনিফিট ডিটেল যে ডাটা রয়েছে সেখানে আপনি ক্লিক করবেন। দ্বিতীয় নম্বরে যে অপশানটি রয়েছে বেনিফিশিয়ারি বলে, এখানে কিন্তু আপনি কি করবেন, এই ডাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু খুলে যাবে, অনেকগুলো অপশান আবার খুলে যাবে। এখানে আসার পর আপনি কি করবেন, যেই সালের আপনি দেখতে চান সেই সালটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখাবার সুবিধা অর্থে আমি যে কোনো একটা সিলেক্ট করে নিলাম। তারপর আপনি স্কিম সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু আমরা পিএম কিষান বা কৃষক বন্ধু রয়েছে সেগুলো আমরা চেক করব, যে কেন্দ্রর যেগুলো রয়েছে সেগুলোই কিন্তু এখান থেকে আপনি জানতে পারবেন। তো আমি যেহেতু করবো এখানে পিএম কিষান সম্মান নিধি, সেই সূত্রে আমি কিন্তু পিএম কিষান সম্মান নিধি যেটা রয়েছে এটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে কিন্তু নতুন অপশানগুলো কিন্তু তিনটে চলে এসেছে।
এখানে চলে এসেছে ডিস্ট্রিক্ট পঞ্চায়েত, অর্থাৎ যদি ডিস্ট্রিক্টের আন্ডারে দেখতে চান, ব্লক পঞ্চায়েত আন্ডারে দেখতে চান বা ভিলেজ, অর্থাৎ আমরা যেহেতু গ্রামের কার কার নাম রয়েছে সেখানে আমার নাম রয়েছে কিনা, কত টাকা পাচ্ছি, সেই সূত্রে কিন্তু আমি এখানে যে ভিলেজ অপশানটি রয়েছে এই ভিলেজের ওপরে আমরা ক্লিক করব। কিন্তু পুরো অল ইন্ডিয়াতে যতগুলো স্টেট রয়েছে সমস্ত স্টেটের নাম কিন্তু চলে এসেছে। সমস্ত স্টেটের নাম এসে যাওয়ার পর আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গলে দেখব সে সূত্রে কিন্তু এখানে এক দুই তিন রয়েছে, এখানে একবার আমি ক্লিক করব, তারপর কিন্তু পরের ডিস্ট্রিক্টের নাম চলে আসবে। আমি আবার কিন্তু নেক্সট ক্লিক করব, করলে কিন্তু আমি এখানে দেখতে পাবো এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল রয়েছে। যদি আপনি অন্য কোনো স্টেটের দেখতে চান তাহলে কিন্তু আপনি অন্যটা ক্লিক করে নিতে পারবেন। যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গলে দেখব সেই সূত্রে আমি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করলাম। ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করার পর এখানে কিন্তু আবারও একই সিস্টেম, ওয়েস্ট বেঙ্গলের যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে সমস্ত ডিস্ট্রিক্টের নাম কিন্তু এখানে চলে এসেছে। যদি আপনার প্রথমে না থাকে আপনি দ্বিতীয় পেজে নেক্সট করবেন, আবার কিন্তু আপনার সামনে খুলে যাবে। আবার তিন নম্বরে করলে তিন নম্বরে যেটা রয়েছে সেটা কিন্তু খুলে যাবে। তো আপনি যেটা ডিস্ট্রিক্টে দেখতে চান আপনার ডিস্ট্রিক্টটি কিন্তু নেক্সট করে করে আপনি দেখে নিতে পারবেন। আমি আপনাদের দেখাবার সুবিধার্থে যে কোনো একটা ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিলাম। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেওয়ার পর আপনার সামনে কিন্তু চলে আসছে ব্লক বা পঞ্চায়েত। আপনার ডিস্ট্রিক্টে যতগুলো পঞ্চায়েত রয়েছে, ব্লক রয়েছে, সে ব্লকের নামগুলো কিন্তু চলে আসবে। আপনি কি করবেন, এই ব্লকগুলোর ওপরে ক্লিক করবেন। যদি আপনার অন্য হয় এখানে অবশ্যই নেক্সট অপশান যেটা রয়েছে আপনি নেক্সটে ক্লিক করবেন, পরবর্তী যেটা রয়েছে সেটা কিন্তু চলে আসবে। আমি কিন্তু একটা ডিস্ট্রিক্টে সিলেক্ট, আপনি যে ব্লক রয়েছে সে ব্লকটা আপনি কিন্তু সিলেক্ট করে নিলাম। তারপর আপনার সামনে কিন্তু এভাবে চলে আসবে যে আপনার ভিলেজ বা পঞ্চায়েত, আপনার যে পঞ্চায়েত আন্ডার রয়েছে, যে আপনার পঞ্চায়েত রয়েছে, এলাকা রয়েছে, সেটা কিন্তু চলে আসবে। এখানে আসার পর আপনি কি করবেন, এখানে অনেকগুলো চলে আসবে যেটা যেগুলো রয়েছে। আমি আপনাদের দেখাবার সুবিধার্থে যে কোনো একটা আমি সিলেক্ট করে নিলাম। এখানে সিলেক্ট করে নেওয়ার পর আমার সামনে কিন্তু এভাবে কিছুক্ষণ লোড নেবে, লোড নেওয়ার পর কিন্তু খুলে যাবে। এইভাবে চলে আসবে কিন্তু যতগুলো কে পিএম কিষান যে টাকাগুলো পাচ্ছে, পিএম কিষান যে সম্মান নিধি, সেটা কিন্তু তার নাম এখানে যে বেনিফিশিয়ারির নাম রয়েছে এখানে কিন্তু বেনিফিশিয়ারির সমস্ত নাম চলে এসেছে, এখানে ফাদার্স নেম চলে এসেছে, এখানে তার যে ভিলেজ রয়েছে সেটা চলে এসেছে, এবং এখানে যে পিএম কিষান রয়েছে সম্মান নিধি সেটাও চলে এসেছে, এবং সে যে ক্যাশ পাচ্ছে সেই ক্যাশটাও কিন্তু চলে এসেছে। রুপিজ কত টাকা পাচ্ছে কত টাকা পাচ্ছে এখানকে আপনি দেখে নিতে পারবেন। এটাতে কিন্তু দুই হাজার টাকা করে এ কিন্তু পাচ্ছে পিএম কিষান সম্মান নিধির। এইভাবে কিন্তু আপনার নামটি এখান থেকে খুঁজে নেবেন, সমস্ত নাম কিন্তু এখানে রয়েছে। যদি আপনি খুঁজে না পান এখানে অবশ্যই কিন্তু এখানে সার্চ বক্স রয়েছে, এই সার্চ বক্সে গিয়ে আপনি কিন্তু সার্চ করবেন আপনার নামটি, এখানে গিয়ে আপনি সার্চ করেন তাহলে কিন্তু আপনার নাম চলে আসবে। তারপর আপনি দেখে নিতে পারবেন যে আপনার কত টাকা ঢুকেছে কিনা, আপনার টাকা ঢুকছে কিনা, কত টাকা করে আপনি পাচ্ছেন সেটা কিন্তু জানতে পারবেন। এবং অন্য লোকের আপনার যে গ্রামের যতগুলো লোক রয়েছে সমস্ত লোকেরই কিন্তু আপনি চেক করতে পারবেন এইভাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।